নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে সর্বসুখ আসতে চলেছে। আর আগামীকাল থেকে ঘটবে অদ্ভুত ৮টি ঘটনা, যেটার মাধ্যমে বহু পরিবর্তনটা পাবেন। কারণ শনিদেবের ইতিমধ্যে মার্গীর প্রভাব, রাহুর যে গোচর, আপনারা কিন্তু অনেকাংশে লাভ পাবেন। আগামীকাল থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যেটার জন্য আপনারা কিন্তু পরিবর্তনশীল ফলটা পাবেন, যেটার জন্য আপনারা একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য অনেকাংশে পরিবর্তন আগামীকাল থেকেই আসতে চলেছে। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই চিন্তাগুলো পরিবর্তন হবে, কিংবা যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সমস্যাগুলো মুক্তি লাভ করবে। কারণ সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। শনিদেবের মার্গীর প্রভাব এবং রাহুর যে রাজযোগ খুব গুরুত্বপূর্ণ, যার জেরেই কিন্তু লাভবান হবেন। আকস্মিক আকস্মিক অর্থ লাভের সুযোগ পাবেন। যারা হয়তো টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন তাদের ক্ষেত্রে এবার কিন্তু সেই বাধাগুলো দূর হবে। টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো আপনারা পাবেন। কিংবা আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো কাজবাজ নিয়ে সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজবাজের সমস্যাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। কারণ শনিদেব আপনার রাশির প্রথম ঘরে অর্থাৎ আপনার রাশিতেই বসে রয়েছে। মার্গী অবস্থায় প্রচুর সাপোর্ট আপনাকে করবে, যার কারণে আপনার কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করাবে। আপনার রাশির দশম ঘরের দিকে দৃষ্টি রাখবে, অর্থাৎ কর্মের ঘরে, আর কর্মফলের দেবতা কর্মের ঘরে, যার কারণে কর্মের উন্নতিগুলো এবার আপনারা ধীরে ধীরে করতে পারবেন। আর রাহু আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অর্থাৎ অর্থের আগমনের ঘরে, পারিবারিক জীবনের ঘরে, যার কারণে পারিবারিক দিক থেকে সাপোর্ট কিংবা অর্থের আগমনটা, অর্থের সঞ্চয়টা আপনারা প্রচুর মাত্রায় করতে পারবেন, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ কিন্তু আপনাদের জন্য কাজ করবে। তো এই সময় আপনার অর্থকড়ি থেকে শুরু করে ব্যবসাপাতি কিংবা আপনাদের কাজবাজের জায়গা থেকে শুরু করে ব্যাপক এক পরিবর্তন পাবেন। আপনি কেরিয়ারের জায়গায় ব্যাপক পরিবর্তন পাবেন কিংবা আপনাদের সম্পর্কের দিক থেকে পরিবর্তনটা পাবেন, কারণ শনিদেবের অবস্থান আপনার জন্য গুরুত্বপূর্ণ, যার কারণে সম্পর্কের দিক থেকে আপনারা অনুকূল ফল পাবেন। আকস্মিক সম্ভাবনা, পরিস্থিতি আপনার অনুকূলেই যাবে। প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে পরিবর্তন কিংবা আপনাদের যে কোনো ধরনের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। তো কোন জায়গায় সবথেকে বড়সড় পরিবর্তন হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরেই আপনারা এগিয়ে যাবেন, আপনাদের সকল রকম লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন।
তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ বলা যেতে পারে, যার জেরে আপনারা লাভবান হবেন, যার জেরে আপনারা অগ্রগতি করতে থাকবেন। কারণ শনিদেবের প্রভাব কিংবা রাহুর প্রভাব আপনার জন্য অনেকাংশে গুরুত্বপূর্ণ, অনেকাংশে পজিটিভলি ফল দিতে চলেছে। আকস্মিক কিছু লাভের মাত্রা আপনি পাবেন। এই সময় আপনাদের কেরিয়ারের জায়গায় খুব অনুকূল ফল পাবেন। আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে আপনারা কেরিয়ারের জায়গায় অনুকূল ফলটা পাবেন, কিংবা আপনারা যদি কোনো সমস্যায় ভুগছেন সমস্যাগুলো মিটবে। যতটা আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন তত এগিয়ে যেতে পারবেন। আপনাদের ক্ষেত্রে কেরিয়ারের জায়গায় বড়সড় একটা পদক্ষেপ নেওয়ার জন্য পরিস্থিতি কিন্তু অনুকূলে থাকবে। আপনি আপনার কেরিয়ারের জায়গায় পদক্ষেপগুলো সঠিকভাবে নিতে পারবেন। যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে এবার আপনি মনোযোগশীল হতে পারবেন বা গুরুত্বটা দিতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। কারণ এই সময়ে রাহুর যে প্রভাব, রাহু আপনার রাশি থেকে যে জায়গায় দৃষ্টিটা রাখছে, আপনার রাশি দ্বিতীয় ঘরে বসে থেকে আপনার রাশির যে জায়গায় একাদশ ঘরে দৃষ্টিটা রাখছে, যার কারণে খুব গুরুত্বপূর্ণ অর্থের আগমনটা আপনারা আকস্মিকভাবে করতে পারেন। অর্থের দিক থেকে লাভটা পাবেন, আর্থিক দিক থেকে আপনাদের প্রচুর সাপোর্টটা থাকবে, যার জেরে আপনি লাভবান হবেন। কারণ এই সময়ে বিভিন্ন মাধ্যম থেকে অর্থকড়ির আগমনটা লক্ষ্য করতে পারবেন। যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন কিংবা আর্থিক খরচ নিয়ে চিন্তায় রয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার চিন্তাটা কমবে। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে উপার্জনের রাস্তাটা খুঁজে পাবেন। হঠাৎ করে কোনো ধরনের ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গা থেকে বড়সড় একটা লাভ পেতে পারেন, যার জন্য আপনাদের কিন্তু বড়সড় প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। কারণ রাহুর রাজযোগ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থের আগমনগুলো ঘটাতে পারে। কেরিয়ারের জায়গায় আপনি পদোন্নতি পাবেন, বেতনটা বাড়বে। শনিদেবের কৃপা আশীর্বাদ, রাহুর কৃপা আশীর্বাদের জেরে অর্থের আগমনটা ব্যাপক হবে। আপনি বড় বড় লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাবেন। যে কাজগুলো আপনার ক্ষেত্রে কঠিন হয়ে পড়ে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে আপনি অগ্রগতি পাবেন, যার কারণে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। কাজকর্মের জায়গায় পরিস্থিতি আপনার ভালো থাকবে। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পাবেন। ব্যবসাপাতি নতুন শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে সাফল্য আপনি কিন্তু পেয়ে যাবেন। কারণ এই সময়টা আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে প্রবলতর উন্নতির যোগ নিয়ে আসতে চলেছে। কারণ শনিদেবের কৃপাদৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, যার কারণে ব্যবসাপাতির যোগটা প্রবল হবে। আপনারা ব্যবসাপাতির দিকে ঝুঁকতে পারেন কিংবা আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলোও তৈরি হতে পারে। কারণ আপনার রাশির সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, যার কারণে আকস্মিক কিছু যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা বেকার বেরোজগার ছিলেন তারা কিন্তু এবার কাজকর্মের সুযোগ পাবেন, কিংবা দীর্ঘদিন ধরে যারা কোনো সরকারি বেসরকারি কাজকর্মে যুক্ত ছিলেন, কোনো মতে বেতনটা বাড়াতে পারছিলেন না, কিংবা আপনার যে টার্গেট সেই টার্গেটগুলোকে পূরণ করতে আপনি অক্ষম হয়ে রয়েছিলেন, সেই অক্ষমতা দূর হবে। এবার বেতন বৃদ্ধি হবে কিংবা নিজের মন পছন্দ মতো কাজবাজগুলো পাবেন।
সকলের সঙ্গে মিলেমিশে কাজ করতে পারবেন, প্রশংসা খুঁজে পাবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা রয়েছেন তারা পুরস্কৃত হতে পারবেন। আপনাদের যে প্রতিভাটা রয়েছে সেই প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। রাজনৈতিক জায়গায় বড়সড় ফলপ্রাপ্তি, আপনি আপনার প্রতিপক্ষকে পরাজিত করে এগিয়ে যাবেন এবং আপনার জীবনে নানান পরিবর্তনগুলো, নানান সমস্যার সমাধানগুলো আপনারা কিন্তু বের করাতে পারবেন। সামাজিক মান সম্মান প্রাপ্তির প্রবল যোগ রয়েছে। এই সময়ে প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো ঘটবে। আপনি যত আপনার সঙ্গীর সঙ্গে ভালো ব্যবহার করবেন তত আপনারা ভালো ফলটা পাবেন, কারণ এই সময়ে আপনাদের অনেকটাই অনুকূল ফল। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যেতে পারেন। সময়টা আপনাদের জন্য যে কোনো বাধা দূর করাবে। এতদিন ধরে যে সমস্যা কিংবা বাধাগুলো ছিল সেই বাধাগুলো দূর করেই কিন্তু আপনারা এগিয়ে যেতে থাকবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা পজিটিভ বলা যেতে পারে। আর এই সময় পারিবারিক জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো যত তাড়াতাড়ি আপনি দূর করবেন, পারিবারিক দিক থেকে যত আপনি গুরুত্ব রাখবেন তত কিন্তু সম্ভাবনা আপনার জন্য অনুকূলে হবে। পারিবারিক সমস্যা মিটবে, পরিবারের জায়গায় অগ্রগতি করতে পারবেন। কারণ রাহুর যে প্রভাব, সেক্ষেত্রে পারিবারিক জায়গায় টুকিটাকি ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে, তবে আপনি সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে সমাধান করেই এগিয়ে যেতে পারবেন। পারিবারিক সদস্যদের মাধ্যমে অনুকূল পরিস্থিতি বজায় রাখবেন। আজ থেকে 15ই ডিসেম্বরের মধ্যে কোনো না কোনো সম্ভাবনা আপনার অনুকূলে হবে। পারস্পরিক সম্পর্কের বোঝাপড়া তৈরি হবে, কিংবা যারা ধনসম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা ছিলেন, পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই চিন্তাগুলো মুক্তি লাভ করবে। আত্মীয় স্বজনরা এই সময় আপনার পরিবারে আসতে পারে, কিংবা আপনারা পারিবারিক সদস্য মিলে কোনো আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য। শারীরিকভাবে এই সময় খেয়াল রাখুন, খাবার দাবারের দিকে সামান্য গুরুত্ব দিলেই কিন্তু আপনার স্বাস্থ্য মোটামুটি অনুকূলে থাকবে। আপনারা অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে দূরে থাকুন, শারীরিকভাবে অনেকটাই অনুকূল ফল পাবেন। শারীরিক স্বাস্থ্যের পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। আর আপনি যদি ইতিমধ্যে অর্শ কিংবা পেটের কোনো গোলযোগ নিয়ে ভুগছেন, তাহলে নিশ্চিত আপনারা কেয়ারফুল থাকুন। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অনেকাংশে অনুকূলে থাকবে। তেমন কোনো প্রভাব কিন্তু এই সময় থাকবে না। যতটা আপনি মানসিক প্রেশার থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যতের চিন্তা নিয়ে এগিয়ে যাবেন, সেই লক্ষ্যমাত্রাগুলো কিন্তু এই সময়ে পূরণ হবে। আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে তেমনই প্রভাব কিন্তু রয়েছে। শনিদেব এবং রাহুর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবের জেরেই আপনারা এগিয়ে যেতে পারবেন। সকল রকম লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে আপনারা সফলতার দিকে পৌঁছে যেতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে সময়টা ভালো, পড়াশোনায় অগ্রগতি হবে, পড়াশোনায় মনোযোগ দিতে পারলেই সফল হতে পারবেন। আপনার টার্গেটগুলোকে পূরণ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ।
তাই আপনারা আগামীকাল থেকে প্রস্তুত হয়ে যান, জীবনে সর্বসুখ পাবেন। আপনার জীবনে অদ্ভুত ৮টি ঘটনা কিন্তু ঘটতে চলেছে। আর আগামীকাল থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে এমন ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটবে যেটার সাক্ষী আপনি থাকবেন এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন, জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরেই অগ্রগতি হবে, সকল জায়গায় সর্বসুখ লাভ করতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির যে উপস্থিত সবার আগে উপস্থিত অনুসারে আলোচনার বিষয়বস্তুগুলো পেয়ে যাবেন।